এই মুহূর্তে রয়েছি একটি খেজুর বাগানে। বাংলাদেশের মাটিতে সৌদির খেজুর, তো বেশ ভালো ফলন আসছে, প্রথমবারের মতো ফলন। একটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই যে খেজুর দেখেন যে এই গাছটাতে ফলন আসতেছে, ডালের যে গোড়া থেকে কিভাবে ফলন বের হচ্ছে, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিদর্শন। যদি একটু দেখেন আপনারা, এই খেজুরের ইয়া কিন্তু থোক কিন্তু বের হচ্ছে। এই যে কাকা এই থোকটা বের করে দিলেন। আজব আশ্চর্য যে বিষয়গুলো আর কি। যে এবং হচ্ছে আরেকটি বিষয় যে এই পাশে কাকা ওইটা একটু ধরেন তো, যে গাছটা বেরো, এই যে দেখেন খেজুর গাছের গোড়া থেকে যে গাছ বেরোতে লাগাইলে হবে গাছ,
3 বছর পরে লাগানো লাগবে।
এটা 3 বছর মানে বছর তিনেক এটার বয়স হলে এটা কেটে লাগাইলে আবার গাছ হবে, এখান থেকে গাছ হবে এবং সেই গাছ থেকেও কিন্তু ফল হবে। এবং হচ্ছে এই পাশেও কিন্তু হচ্ছে। এটা হচ্ছে কি প্রজাতির খেজুর গাছ, এটা কি জানা আছে কাকা?
এটা নতুন।
নূর। আচ্ছা, নূর প্রজাতির খেজুর। তো যে বাংলাদেশের যে খেজুরগুলো হতো এটির সাথে আসলে সৌদি আরবের খেজুরের সাথে মিল ছিল না, কিন্তু বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশের কিন্তু সফল উদ্যোক্তারা তারা কিন্তু দেখিয়েছেন যে সৌদির এই খেজুর, মরুভূমির এই খেজুর বাংলাদেশেও আবাদ করা সম্ভব। সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে যে বাগানটিতে আছে সেই বাগানটিতে প্রায় কয়েক হাজার খেজুর গাছ রয়েছে এবং কয়েক হাজার চারা রয়েছে, যে চারাগুলো আপনার লাগানো হবে। এবং হচ্ছে ইতিমধ্যে হচ্ছে বেশ কিছু গাছে ফলন আসছে। এর মধ্যে আজোয়া খেজুর রয়েছে, নূর খেজুর রয়েছে, প্রায় 4-5টা প্রজাতির খেজুর গাছ রয়েছে। এবং তারা এবছরে থেকে বাণিজ্যিক বাজারজাতকরণের দিকে আগোবেন বলে জানিয়েছেন। এবং এর সাথে কিন্তু আপনারা দেখেন যে গরুর খামার রয়েছে, ওই পাশে পুকুর রয়েছে, আম গাছ রয়েছে, খেজুর গাছের মাঝে এই যে ড্রাগনের গাছ রয়েছে এবং বিশাল একটা এরিয়া। সবকিছু মিলিয়ে আদর্শ খামার বাড়ি বলতে যা বোঝায় সেই বিষয়টা কিন্তু এখানে আমি দেখেছি। এবং একটু পরিচয় করিয়ে দিই যে এই যে আদর্শ খামার বাড়ির কথা যেটি বললাম, সেই আদর্শ খামার বাড়ির যিনি মালিক অর্থাৎ উদ্যোক্তা, তিনি কিন্তু একজন নারী। সে হচ্ছে এই যে আমাদের অরনি আপু এবং তার বাবা, যে অরনি আপুর হাজব্যান্ড প্রবাসী, তিনি হচ্ছে মূল, তাকে উৎসাহ দিয়েছেন, অরনি আপু শুরু করেছেন এবং তাকে সহযোগিতা করছেন অরনি আপুর বাবা।
তো এই যে বাগানটা তারা করেছেন এবং হচ্ছে তাদের যে স্বপ্নের যে বাগান, এই সম্বন্ধে একটু বিষয় জেনে আসি যে এটি আসলে কি বাণিজ্যিকভাবে করার উদ্দেশ্যে আপনারা করেছিলেন নাকি আসলে শখের বশেই শুরু করেছিলেন?
না, শখের বসেই করছি, তবে দেখতেছি যে যারা করছে সবই নিজেদের চাহিদা মিটায় বাণিজ্যিকভাবেও এই চারা করছে।
তো সেই ক্ষেত্রে আপনারাও বাণিজ্যিকভাবে
আর বীজ থেকেও, হ্যাঁ, বীজ থেকেও করা আছে আমাদের অনেক চারা। তো আবার এই যে কলম চারাগুলো আছে, যেটা মানে সাকার বলে, ওই কলম চারাটা লাগাইলে 1 থেকে 1.5 বছরের মধ্যে, মানে 3 বছরের কলম চারা গাছ থেকে কাটা যাবে, আবার লাগানোর 1-1.5 বছরের মধ্যে খেজুর ধরে যাবে।
খেজুর ধরে খেজুর আপনারা খেয়েছেন কিন্তু এ পর্যন্ত বিক্রি করেননি, এবছর থেকে বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ। না। হ্যাঁ, ইচ্ছা আছে এই বছর।
আচ্ছা, কাকার কাছে একটু জানতে চাই যে খেজুর আর আপনার এখানে কি কি আছে আপনার এই খামারে?
এই মূল খেজুর গাছ, তার ড্রাগন গাছ আছে, আপনার ওই সার সপের গাছ আছে, আপনার ঔষধি ননি ননি গাছ আছে, তারপরে আপনার ওই চুইজার গাছ আছে, আমার গরুর খামার আছে, পুকুর আছে,
ননি গাছ, ননি, চুইঝাল
পুকুরে কি মাছ চাষ করেন?
আমের বাগান আছে, পুকুর, জি, বিভিন্ন প্রজাতির মাছের আবাদ করি।
মাছ,
এবং গরুর তুলে সারি নাই, খামার তো বড় খামার, 100 গরু পালা যাবে, গরু আছে 6-7টা আছে।
আর গরুর খামারে গরু আছে কয়টা আপনার? ছয়টা। আপনার তো দেখলাম কবুতরের বিশাল
কবুতর আছে এবং দেশি মুরগি। আমি তো ওই যে ডিম, ওই ফার্মের ডিম টিম খাই না।
দেশি মুরগি, মোরগ।
মুরগি আছে, হাঁস আছে, ওই চীনা হাঁস আছে, রাজা হাঁস আছে, মানে এইগুলো নিয়েই থাকি।
পুরো একটা গ্রামীণ যে আদর্শ খামার বলতে যা বোঝায় তার সবকিছুই আপনি এখানে পাবেন। যে আমি যদি একটু চার সাইডের দৃশ্যগুলো দেখাই, ওই যে দূরের যে এটা দেখতেছেন ওইটা হচ্ছে আম বাগান, যে আমের বাগানের যে গাছের শাখা এবং পাতা দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে ওই পাশের যে প্রজেক্টটা সেটি হচ্ছে হলো যে এই খেজুরের চারা দেওয়া হয়েছে, আর এটি এবং হচ্ছে এই সামনেরটি হচ্ছে হলো যে খেজুরের চারা লাগানো হয়েছে বাগান অর্থাৎ, এবং এর মাঝে হচ্ছে হলো এই যে ড্রাগন গাছ এবং ড্রাগন, কাকা ড্রাগন কত আছে গাছ? 500 পাঁচেক আছে না বেশি? আচ্ছা, 500-রও বেশি হচ্ছে ড্রাগন গাছ আছে এবং সবগুলো কিন্তু এই যে ফুল আসছে।
এই যে এই গাছে অনেক খেজুর আসছে।
আচ্ছা, কোনটা?
এটা কলম চারা বেশি থাকলে ওইটা রেখে দিলে খেজুরটা একটু
এই যে
আচ্ছা,
একটা বাদা আছে কিন্তু অনেক,
কম হয়।
এইটা তো দেখা হয় নাই বোধহয়। এই যে আপনার হচ্ছে একটু
হ্যাঁ, এটা দেখেন না।
একটা বাদা আছে অনেক বড়।
এই যে খেজুর, এই যে দেখেন যে খেজুরের সাইজটা দেখেন, এই হলো কি খেজুর কাকা?
আর কি হয়েছে, ওষুধ দেওয়া লাগবে, এটা ওষুধ দেওয়া লাগবে। এটা কি ওই যে
এটা হলো এই যে বৃষ্টির পানি পাইছিল দেখে ঝরে গেছে।
ও, বৃষ্টির পানি পেলে কি খেজুর ঝরে যায়?
ছানি না কি বলে, আমরা তো অত ই করি না,
হ্যাঁ, বৃষ্টির পানি দিয়ে করলে এই জন্য আমরা ওই কাগজ ইটা দিছি,
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাগটা দিছি।
নামগুলি আর কি ভালো মতন বলতে পারি না, এই আর কি।
ব্যাগটা
আচ্ছা, এইটা একটা পাতাই আসছে
হ্যাঁ, একটা বাজাই আছে এবং অনেক বড়।
পাখি বোঝা যাবে, খেজুর গাছের পাখি বোঝা যাবে।
এবং এইটার সাথে কি ওই যে গাছের গোড়া দিয়ে গাছ বের হয়েছে নাকি?
হ্যাঁ, এটা গাছের গোড়াতে এই যে গাছ বেরিয়েছে,
আচ্ছা, আর খেজুরগুলো ঝরে যাচ্ছে কেন?
এটা বৃষ্টির পানি পাইছে।
এই যে আপনার বৃষ্টির কারণে, বৃষ্টির আগে হলো ডাকতে পারিনি তো।
আচ্ছা, বৃষ্টির পানি পাইছে যার কারণে ঝরে যাচ্ছে।
এই যে এই গাছটা এখনই কেটে লাগাই দিলে 1.5 বছরের মধ্যে খেজুর ধরে যাবে। ওই যে দেখলেন না কলম চারা খেজুর আসছে, এরকমই।
আচ্ছা, মানে কলম চারা দ্রুত আসে খেজুর।
হ্যাঁ, দুটো আসে। এটা কলম চারা বেশি দেখে খেজুরের সংখ্যাটা কম।
আচ্ছা, মানে কলম চারা খেজুর দ্রুত আসে কিন্তু কম আসে।
হ্যাঁ, না ফলন বেশি হয় কলম চারা থেকে লাগালে, বীজের চারা থেকে ফলনে বেশি হয়, আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আর একটা গাছে যদি আমি কলম চারা না আমি খেজুর নেব, আমার ভাবতে হবে আমি খেজুর খাবো না কলম চারা। আমি যদি খেজুর চাই তাহলে আমার কলম চারাটা কিছু কেটে দিতে হবে, দু একটা রাইখে কেটে দিতে হবে। আর যদি আমি চাই যে আমি কলম চারাটা নিব, আমার গাছে বাগান বাড়াবো বা বিক্রি করব, সেই ক্ষেত্রে খেজুরটা একটু কম আসবে, খেজুর কম আসবে চারাটার জন্য আর কি। একটা গাছে যদি 5-7টা 10টা চারা থাকে কলম চারা, তাহলে খেজুরটা আর কি কম হয়। যেমন এই গাছটায় একটা একটা বাধা আসছে, কিন্তু অনেক খেজুর আসছে এক বাধায়।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু কলম আছে এই জন্য হচ্ছে কম আসছে।
হ্যাঁ, আর এই কলম চারাটা আমি 15 থেকে 20 বছর পর্যন্ত একটা গাছ থেকে কলম চারা পাবো।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে অনেক বেকার যুবক রয়েছে, বেকার তরুণী রয়েছে। আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আসলে এরকম যারা করতে চান, মানে বাগান করতে আগ্রহী, বাগান করতে চাচ্ছেন, তাদের ব্যাপারে আপনার কোনো পরামর্শ আছে?
হ্যাঁ অবশ্যই, আমাকে দেখে অনেকেই উৎসাহ হচ্ছে, আমার বাগানে আসে দেখে খেজুর দেখে বলে আমরাও বাগান করব। আমরাও তাদের উৎসাহ জাগাই যে হ্যাঁ আপনারা এখান থেকে চারা নিয়ে করেন, আপনারাও আমাদের মতন সফল হবেন।
দর্শক, শুনছিলেন যে এই সফল উদ্যোক্তা অরনি জানাচ্ছিলেন এবং হচ্ছে তিনি কিন্তু একই সাথে বললেন যে যারা করতে চান বাগান তাদের জন্য তার শুভকামনা রয়েছে এবং তিনি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। কথা হবে পরবর্তী কোনো জায়গাতে। আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।